পুরুলিয়ায় দুলমি নডিহায় দেবী পূজিত হন নাক কাটা কালীরূপে। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পুরুলিয়ার কালী পুজোগুলির মধ্যে পুরুলিয়া শহরের দুলমি নডিহা এলাকার চিরাবাড়ি নাককাটা কালী পুজো অন্যতম। পুরুলিয়া শহরের শেষ প্রান্তে সুনসান এলাকায় বটগাছের নিচে রয়েছে দেবীর খণ্ড খণ্ড দেহ। এই কালী মূর্তির নাক কাটা অবস্থায় পুজো করা হয়। প্রতি বছর ধুমধামের সঙ্গে তা অনুষ্ঠিত হয়ে আসছে। প্রথা মেনে ছাগল বলি হয় এই মন্দিরে। কথিত রয়েছে, পুরুলিয়া শহরের দুলমি নডিহা এলাকায় চাষের জমিতে ধান চাষ হতো ব্যাপক। সেই সময় এলাকায় ডাকাত দলের উপদ্রব ছিল। ফসল ফলার সময় রাতের অন্ধকারে ডাকাতরা সেই ফসল চুরি করে নিয়ে যেত। তাই প্রায় দুই শতাধিক বছর আগে ডাকাত দলের হাত থেকে ফসলকে রক্ষা করতে শুরু হয়েছিল মা কালীর আরাধনা। এরপরই ফসল চুরিতে বিভিন্নভাবে বাধা পেতে থাকে ডাকাত দল। রাগে ক্ষোভে দেবীর সেই মূর্তি ভেঙে দেন ডাকাত দল, কেটে দেন কালী মূর্তির নাক। তবে তারপর থেকে আর দেখা মেলেনি সেই ডাকাত দলের। ফসল চুরিও বন্ধ হয়ে যায়। এলাকার মানুষের বিশ্বাস, মূর্তি ভাঙার অপরাধে সেই ডাকাত দলকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন দেবী। তারপর থেকেই নাক কাটা কালীরূপেই দেবী এখানে পূজিত হয়ে আসছেন। আজও মন্দিরের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেবী মূর্তির বিভিন্ন অঙ্গ। পুরুলিয়া শহরের দুলমি নডিহা এলাকার চিরাবাড়ি এলাকার নাককাটা কালীর পুজো হয় মহা ধুমধামের সাথে। পুজোর দিনগুলি তো বটেই, বাইরের জেলা থেকেও পুজো দিতে আসেন বহু ভক্তগণ। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বলবেন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।